এই ভিডিওতে দেখাবো একেবারে নতুন ধরনের কিছু সেন্টেন্স, সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে তোমরা বলবে। প্রতিদিনের কথায় কোনো না কোনো সময় এই ধরনের কথা কিন্তু আমরা বলি, মানে তোমরা সবাই বলো। তো বাংলায় যেগুলো বলো সেগুলোকে ইংলিশে কিভাবে বলবে? যেমন ধরো, এতকাল পরে যে দেখা হবে কে ভেবেছিল, মানে একটা বিস্ময়ের চিহ্ন। এতকাল পরে যে এক জায়গায় হব কে ভেবেছিল, এতকাল পরে যে একসঙ্গে খাবো কে ভেবেছিল, এতকাল পরে যে একে অপরকে দেখব কে ভেবেছিল। প্র্যাকটিক্যাল কথা নিশ্চয়ই বুঝতে পারছো, একটা এমোশন জড়িয়ে আছে কথাগুলোর মধ্যে, হাই এমোশন। তো এই ধরনের ভাবনাকে তোমরা কিভাবে ইংলিশে এক্সপ্রেস করবে সেটাই এখন দেখে নাও। এখানে দেখো সেন্টেন্স স্ট্রাকচারটা আমি এখানে লিখে দিচ্ছি, কিন্তু সেন্টেন্স স্ট্রাকচারটা দেখার পর তোমাদের মাথায় এই ভাবনাটা আসবে যে কে ভেবেছিল এই ধরনের যে ইংলিশ সেটা কোথায়। আসলে ইংরেজিটা একটা স্ট্রাকচার অনুযায়ী তৈরি হচ্ছে, কিন্তু ভাবনাটা ওই ইংলিশের অন্যান্য ওয়ার্ডের মধ্যেই আছে। আমরা যখন বাংলাগুলো বলছি তখন এইভাবে বলছি, কিন্তু ইংলিশটা একটু অন্যরকম লাগতে পারে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, that, that দিয়ে শুরু হচ্ছে, যেহেতু আমি এখানে বিস্ময় চিহ্ন রেখেছি প্রত্যেকটার। That we, যেহেতু আমরা এখানে, ঠিক আছে, এতকাল পরে যে আমাদের দেখা হবে কে ভেবেছিল, এতকাল পরে যে আমরা এক জায়গায় হব কে ভেবেছিল, এতকাল পরে যে আমরা একসঙ্গে খাবো কে ভেবেছিল, এতকাল পরে যে আমরা একে অপরকে দেখব কে ভেবেছিল। ওই কারণে উই ধরে নিচ্ছি, এটা একটা ফিক্সড এক্সপ্রেশন ধরে নিতে পারো, we were to plus V1। এখানে অ্যাকশনটা যেটা, এখানে অ্যাকশনগুলো নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে দেখা, হওয়া, খাওয়া এবং দেখা, ঠিক আছে। এখানে দেখা মানে সাক্ষাৎ করা, আর এখানে দেখা মানে দেখা, সি, ঠিক আছে। তাহলে that we were to, তারপরে V1, তারপরে বাকি অংশ, বাকি অংশ যেটুকু থাকবে সেইটা আদার্স লিখছি, আদার্স তারপরে after all these years, ঠিক আছে? আফটার অল these years, এতকাল পরে, ঠিক আছে? এতকাল পরে, এই যে এইটা, এই যে এটা লেখা হয়েছে, এটাকে কি বলছি? আফটার অল these years, এতকাল পরে। যে দ্যাট, একে অপরের সঙ্গে, we were to, তারপরে অ্যাকশনটা দিয়ে দাও, ঠিক আছে? এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্যার এখানে কে ভেবেছিল, এই এক্সপ্রেশনটা আমরা কিভাবে বুঝবো? আসলে বাংলায় যখন আমরা কথা বলি, এটা তো একটা বিস্ময় প্রকাশ করার ভঙ্গি, ঠিক আছে? সেই বিস্ময় প্রকাশ করার ভঙ্গিটাকে বজায় রাখতে গিয়ে তোমাদেরকে এইরকমভাবে সেন্টেন্সটাকে তৈরি করতে হচ্ছে বাংলায়। এবার ইংলিশটা করবে যখন, ঠিক এইভাবেই বলবে, that we were to meet after all these years, that we were to get together after all these years, that we were to eat together after all these years, that we were to see each other after all these years. ঠিক আছে? খুব ভালো একটা ইংলিশ সেন্টেন্স, ইংলিশ স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাকে তোমরা শিখে নাও এবং এই ধরনের সেন্টেন্সগুলো যখনই পাবে ঠিক এই রকমভাবে ইংলিশটা বলবে। তাহলে এতকাল পরে that we were to, দেখা হবে, meet after all these years, ঠিক আছে? পরেরটা ফিক্সড এক্সপ্রেশন, শুধু একটুখানি বুঝে নেওয়া, আর কিচ্ছু নেই, কিন্তু এই স্ট্রাকচারটা তোমাদের মনে রাখতে হবে। That we were to get together after all these years, ঠিক আছে? পরেরটা, এতকাল পরে যে একসঙ্গে খাবো কে ভেবেছিল? That we were to eat together after all these years.
ঠিক আছে, পরেরটা, এতকাল পরে যে একে অপরকে দেখব কে ভেবেছিল? তাহলে that we were to see each other after all these years. ঠিক আছে, তাহলে এক্ষেত্রে এই স্ট্রাকচারটা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। বোঝা গেল? You must have to remember this structure. এই স্ট্রাকচারটা মনে রাখবে, মনে রেখে এই প্যাটার্নের, এই চেহারার যে সেন্টেন্সগুলো, সেই সেন্টেন্সগুলো পেলেই এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে কনভার্ট করবে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে তোমাদেরকে ইংলিশে বলতে হবে।